নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন হাসনাত আবদুল্লাহ। অন্যদিকে বিশাল একটা অংশ জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে ইতোমধ্যে প্রধানমন্ত্রী ভেবেই বসেছেন। জামায়াত এনসিপির জোট রাজনীতিকে ঘিরে জনমনে এখন প্রশ্ন উঠছে, কে হবেন আগামী প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রীর প্রশ্নে আক্তার হোসেনের মন্তব্য, দু হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিতে তুমুল উত্তেজনা চলছে। দীর্ঘ সতেরো বছরের রাজনৈতিক দমন নিপীড়নের পর এবার রাজনীতিতে ভোটের আবহ মিলছে। জামায়াত ইসলাম ও এনসিপি প্রস্তুতি নিচ্ছে জোট ও রাজনীতিতে সফল হওয়ার জন্য। তবে এই জোট সফল হলে কে হবেন আগামীর প্রধানমন্ত্রী তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। প্রধানমন্ত্রীর প্রশ্নে আক্তার হোসেন জানিয়েছেন, সরকার গঠনের বিষয়গুলো নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। কোন দল কত আসন পাবে বা কার নেতৃত্বে সরকার গঠিত হবে সবকিছুই এখনও আলোচনার পর্যায়ে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নির্বাচন নির্ভর করবে দলের সমন্বয় এবং রাজনৈতিক কৌশলের উপর। এটি কেবল আসনের সংখ্যার প্রশ্ন নয়, বরং জোটের মধ্যে সমঝোতার ফল। প্রধানমন্ত্রী নিয়ে জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের ভাষ্য। ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা অন্তত পাঁচ বছরের জন্য একটি স্থিতিশীল দেশ চাই। যদি দলগুলো ঐক্যবদ্ধ হয়, আমরা একসাথে সরকার পরিচালনার প্রস্তুতি রাখব। কিন্তু তিনি আরও বলেন, সবচেয়ে বেশি আসন জয়ী দল থেকেই প্রধানমন্ত্রী হওয়া উচিত। জামায়াত সবচেয়ে বেশি আসন জিতলে প্রার্থিতা দলই সিদ্ধান্ত নেবে। ডাক্তার শফিকুর রহমান দেশের উন্নয়ন, শান্তি ও সুব্যবস্থার জন্য দুর্নীতিবিরোধী কার্যক্রমকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তিনি মনে করছেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা দেশের স্থিতিশীলতার জন্য অপরিহার্য। পাশাপাশি তিনি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সমন্বয়পূর্ণ ও ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে গুরুত্বারোপ করছেন, কারণ এটি দেশের অর্থনৈতিক ও কূটনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে। তার এই দৃষ্টিভঙ্গি দেশের জন্য একটি দৃষ্টান্তমূলক রাজনৈতিক নেতৃত্ব এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা হিসেবে ধরা হচ্ছে। আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহর পোস্ট। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি নাহিদ ইসলামকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে দেখার ইঙ্গিত দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নাহিদ ইসলামকে এইভাবে সম্বোধন করায় রাজনৈতিক মহলে আলোচনা সৃষ্টি হয়েছে। যদিও এটি কোনো আনুষ্ঠানিক ঘোষণা নয়, তবু এনসিপি সমর্থকদের মধ্যে নাহিদ ইসলামের নেতৃত্বের সম্ভাবনা নিয়ে কৌতূহল বাড়ছে। নাহিদ ইসলামের জন্মদিনে হাসনাত আবদুল্লাহ লিখেছেন, শুভ জন্মদিন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী। এই মন্তব্যটি এনসিপি সমর্থকদের মধ্যে নাহিদকে ভবিষ্যতের প্রধানমন্ত্রী হিসেবে ভাবার প্রবণতাকে আরও দৃঢ় করেছে। সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে সমর্থন এবং আলোচনা তীব্র হচ্ছে, যা রাজনৈতিক মহলে তার প্রভাব এবং সম্ভাব্য নেতৃত্বকে আরও গুরুত্ব দিচ্ছে।
জামায়াত এনসিপি জোটের সম্ভাব্য প্রধানমন্ত্রী দেশের জন্য কল্যাণকর। জামায়াত এনসিপির জোট সফল হলে প্রধানমন্ত্রী নাহিদ হোক বা ড শফিকুর রহমান, দেশের জন্য তা হবে কল্যাণকর, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ তারা বিশ্বাস করেন দুজনেই কাজ করবেন দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হেফাজত করার জন্য। তাদের নেতৃত্ব দেশের স্থিতিশীলতা ও ন্যায়নিষ্ঠ রাজনৈতিক প্রক্রিয়াকে শক্তিশালী করবে। রাজনৈতিক অঙ্গনে এই জোট নতুন দৃষ্টিভঙ্গি ও সমন্বয় আনবে, যা দেশের রাজনৈতিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। নির্বাচন দু হাজার ছাব্বিশ প্রধানমন্ত্রীকে ঘিরে জটিল সমীকরণ। জামায়াত ও এনসিপি তাদের স্বপ্নের প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে রাজনৈতিক কৌশল সাজাচ্ছে। তারা মনে করছে আগামী সরকারের নেতৃত্ব তাদের হাতেই থাকা উচিত এবং দেশের নীতি নির্ধারণে তাদের প্রভাব অপরিহার্য। দলগুলো জোট গঠন, আসন বন্টন ও সমন্বয় নিয়ে সক্রিয়ভাবে কাজ করছে, যাতে নির্বাচনী ফলাফলে তাদের অবস্থান শক্তিশালী হয় এবং তারা ভবিষ্যতের নেতৃত্বে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। অন্যদিকে বিএনপি তারেক রহমানকে নিয়ে সম্ভাবনার পরিধি প্রসারিত করছে। দলটি দৃঢ়ভাবে বিশ্বাস করে রাজনৈতিক প্রভাব ও জনসমর্থনের দিক থেকে বিএনপি অন্যতম শক্তিশালী দল এবং জামায়াত ও এনসিপি তাদের থেকে কোনো গুরুত্বপূর্ণ সমর্থন বা রাজনৈতিক সুবিধা পাবে না। সব মিলিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে আগামীর প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে উত্তেজনা, কৌশল এবং জল্পনা তুঙ্গে, যেখানে প্রতিটি দল তাদের প্রভাব ও অবস্থান সর্বাধিক শক্তিশালী করতে চেষ্টা চালাচ্ছে। জুলাই বিপ্লবের নায়ক নাহিদ ইসলাম একজন দক্ষ রাজনীতিবিদ। বয়স কম হলেও তার সুনাম অনেক বেশি। আন্তর্জাতিক জরিপে তার নাম ইতিবাচকভাবে উঠে এসেছে এবং বিভিন্ন দেশে তাকে প্রশংসিত করা হয়েছে। অন্যদিকে মাজলুম সংগঠনের রাহবার ও শফিকুর রহমানও আলোচনার কেন্দ্রে রয়েছে। তার জ্ঞান, যুক্তি ও রাজনৈতিক প্রজ্ঞা বড় বড় বিতর্ককারীদেরও মুগ্ধ করেছে। অনেক বিদেশি দেশ এবং আসন্ন নির্বাচনে তাকে সমর্থন দেওয়ার আশ্বাসও দিয়েছেন, যা তার রাজনৈতিক প্রভাব ও সম্ভাবনাকে আরও দৃঢ় করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টিকোণ এবং সম্ভাবনা। বিশ্লেষকরা মনে করছেন আগামী প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে জটিল রাজনৈতিক চিত্র তৈরি হচ্ছে। জামায়াত জোট সরকার, এনসিপির উত্থান এবং প্রধান দলগুলোর সমন্বয় সব মিলিয়ে এটি কেবল আসনের সংখ্যার প্রশ্ন নয়, রাজনৈতিক কৌশল, জোট গঠন এবং আন্তর্জাতিক কূটনৈতিক পরিস্থিতি আগামী সরকারের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে নিয়ে খুব ভালো একটা সম্ভাবনা দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আন্তর্জাতিক প্রেক্ষাপটে আগামী নির্বাচনের সম্ভাবনা।
আগামী নির্বাচনকে আন্তর্জাতিক প্রেক্ষাপটে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, নতুন সরকার গঠন খুব সহজ নয়। শেখ হাসিনার ভারতের সঙ্গে সম্পর্ক, পাকিস্তান ও ভারতের সঙ্গে ভারসাম্যপূর্ণ কূটনৈতিক অবস্থান বজায় রাখার চ্যালেঞ্জ এবং রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সম্ভাব্য পদত্যাগ, সব মিলিয়ে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা জটিল হয়ে উঠতে পারে। এই পরিস্থিতিতে দেশের রাজনীতিতে স্থিতিশীলতা বজায় রাখতে প্রশাসনের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। সরকারের কার্যক্রমে জবাবদিহিতা, স্বচ্ছতা এবং শক্তিশালী প্রশাসনিক পদক্ষেপ নিশ্চিত করা এখন সময়ের দাবি, যাতে নির্বাচন সুষ্ঠু এবং দেশের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক সম্পর্ক দুটোই নিরাপদে রাখা যায়। আগামী প্রধানমন্ত্রী কে হবেন এটি এখনও অনির্দিষ্ট। রাজনৈতিক বিশ্লেষকরা নানা অনুমান করছেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নির্বাচনের ফলাফলের উপর নির্ভর করবে। তবু একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আগামীর প্রধানমন্ত্রী কেবল রাজনৈতিক ক্ষমতার প্রতীক নয়, বরং দেশের স্থিতিশীলতা এবং কৌশলগত নেতৃত্বের প্রতীক হিসেবেও বিবেচিত হবেন। একজন প্রধানমন্ত্রীকে শুধুমাত্র নির্বাচনী জয়ের দিক থেকে নয়, দেশের অর্থনীতি, সামাজিক শান্তি, আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ক এবং প্রশাসনিক দক্ষতা সব ক্ষেত্রেই দক্ষ হতে হবে। তার নেতৃত্ব দেশের ভবিষ্যতের দিক নির্দেশক হবে এবং রাজনৈতিক দ্বন্দ্ব ও আন্তর্জাতিক চাপ মোকাবেলায় তিনি দেশের নেতৃত্বকে সমৃদ্ধ ও স্থিতিশীল রাখবেন। অতএব শুধু আসন সংখ্যা নয়, যোগ্যতা, দক্ষতা এবং জনগণের আস্থা সবই আগামী প্রধানমন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অন্যথায় তাকেও আসন ছাড়তে হবে খুব জলদি।